देखोगे ज़माना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। ना इतना ज़्यादा चांद तारों अपनी रंगत पर, मेरे आका को देखोगे चमकना भूल जाओगे। मेरे आका को देखोगे चमकना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। हदीस मुस्तफ़ा पर तुम जहाँ जाओ अमल पैरा, हदीस मुस्तफ़ा पर तुम जहाँ जाओ अमल पैरा, कसम रब की कभी माँ को सताना भूल जाओगे। कसम रब की कभी माँ को सताना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। अगर तुम गौर से मेरे नबी की नात सुन लोगे, अगर तुम गौर से मेरे नबी की नात सुन लोगे, मेरा दावा है तुम गाना बजाना भूल जाओगे। मेरा दावा है तुम गाना बजाना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे। अगर तैवा को जाओगे तो आना भूल जाओगे।
ও দুর্বল যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে তুমি কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে রঙ্গেরি মেলা। ও কার তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবে লাঠি। ওই যে ডাকিতেছে কবরের মাটি। খবর পেয়ে আসবে অতি আশা তোমার চারি পাশ বৈশা করিবে কান্দন। ও তোমায় সাজাইয়া দিবে মনের মতো, সাজাইয়া দিবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে ডাকিতেছে তুমি কবরের মাটি।
এতিম নবী রে, আমার প্রিয় নবী রে, দয়ার নবী রে, মায়ার নবী রে, দয়ার নবী রে, মায়ার নবী রে, এতিম নবী রে, আমার প্রিয় নবী রে। হৃদয়ের, একবার জোরে বলুন সুবহানাল্লাহ। হৃদয়ের গভীরে রেখেছি যারে, এতিম নবী রে, আমার প্রিয় নবী রে, এতিম নবী রে, আমার প্রিয় নবী রে। অন্যায় অনাচারে ভরা ছিল, জগৎ ভরা ছিল, দয়ার নবী মায়ার নবী এসে সবই দূর করিল। দয়ার নবী মায়ার নবী এসে সবই দূর করিল। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন নবীর শান কি করে করি বয়ান, এমন নবীর শান কি করে করি বয়ান। সেই নবীজির গায়ে কোন গান, সেই নবীজির গায়ে কোন গান, প্রেমের ঈশ্বরে হৃদয়ের গভীরে রেখেছি যারে, এতিম নবীরে আমার প্রিয় নবী রে। একবার জোরে বলো নারায় তাকবীর।
আল্লাহু আকবার, মাশাআল্লাহ।
আসল কাজ শুরু হচ্ছে, হুজুর শুরু করেন এবার।
যুক্তি করে নবীর ঘরে ও গাম্মা পিটিতে ও গো মার মেতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। আমাদের ঘরের মেয়েরা তো কি করে, মার মেয়েতে আপনার স্কুল যায়নি, বাড়ির কাজকর্ম করেনি বলে মার মেয়েতে ঝামেলা করে, ঠিক কিনা বলেন? আর ফাতেমা মা আর মেয়েতে বলছে, মা গো তোমার আগে আমি জান্নাতে যাব, আর মা বলছে মেয়ে তোমার আগে জান্নাতে যাব। যুকুতি কাড়ে নবীর ঘরে ও গো আম্মা বিটিতে ও গো মার মেয়েতে, কাহার আগে কে যাবে সে খোদার জান্নাতে। মায়েশা কই ফাতেমা ও গো জোহরা, মায়েশা কই ফাতেমা ও গো জোহরা, আমি যাহার সঙ্গিনী তিনি হলেন আল্লাহর পিয়ারা। পিতা আমার আবু বাকার, পিতা আমার আবু বাকার, ও গো প্রথম ইমানদার, সব বিবির চেয়ে বেশি আমার অধিকার, সব বিবির চেয়ে বেশি আমার অধিকার। আমার কাছে হাদিসি যত, আমার কাছে হাদিসি যত, ওগো নাই কারো কাছে, ওগো নাই কারো কাছে, কাহার আগে কে যাবে সে খোদার জান্নাতে। যুক্তি করে নবীর ঘরে ওগো আম্মা বিটিতে ওগো মার মেতে, কাহার আগে কে যাবে সে খোদার জান্নাতে। দুজনাতেই বলছিল যে আমি যাব আমি যাব, কিন্তু খাদিজাতুল এই মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা একটা একটা করে গুণগুলো সবগুলি বললেন ফাতেমার কাছে। ফাতেমা জানো আমার আব্বা হলেন আবু বাকার, আমার আবু বাকার পিতা হলেন আবু বাকার, আবার আমার স্বামী কে জানো? জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত কিছু। তারপরে জানো আমার মধ্যে যতগুলো হাদিস আছে অন্য কারো কাছে নাই। তারপরে জানো সব বিবির চাইতে নবীজি আমাকে মহব্বত বেশি করেন। জোরে বলে সুবহানাল্লাহ। এত কিছু গুণ শেয়ার করার পরও ফাতেমা বলছে, মা তাহলে এবার আমারটা শোনো।
বহু তো কিছু বললাম মা, তো একটা একটা করে শুনবো শুনলাম আর তুমি বললে। মা ফাতেমা বলেন, মা তুমি ঠিকই বলেছ, এত কথার মাঝে তুমি গ্যাপ রেখেছো। কি বুঝলে? বিটিতে মাকে বলছে, মা ফাতেমা বলেন, মা তুমি ঠিকই বলেছ, এত কথার মাঝে তুমি আসল ছেড়েছ। তোমার কাছে হাদিস আছে, তোমার কাছে হাদিস আছে, ওগো আছে বহু গুণ, নাই যে তোমার আছে আমার নবীর দেহের খুন। জোরে বলুন সুবহানাল্লাহ। নাই যে তোমার আছে আমার নবীর দেহের খুন। খুন মানে বুঝতে পারছেন তো? নবীজির রক্ত কার কার শরীরে আছে?
সৈয়দে আলম নবীজি আর সাহেব মদিনা, আর মদিনা যাইতে নবী ওই হলেন রওনা। সৈয়দে আলম নবীজি আর সাহেব মদিনা, আর মদিনা যাইতে নবী ওই হলেন রওনা। ওরে কাফের মক্কা বাসে নবীজিকে মারবে বলে ওই ঘিরে বসিলে। ওরে কাফের মক্কা বাসে নবীজিকে মারবে বলে ওই ঘিরে বসলে। আমার নবীর পায়ের জোতার সমান, আমার নবীর পায়ের ধুলার সমান হতে পারবি না। আর মদিনা যাইতে নবী ওই হল না রওনা। সৈয়দে আলম নবীজি আর সাহেব মদিনা, আর মদিনা যাইতে নবী ওই হল না রওনা।
নবীজি বলেন হযরত আলী, আমার বিছানাতে যাও গো শুয়ে, ওই তো মাহার বলে। হযরত আলী শুয়ে গেলেন নবীর বিছানায়, আর মদিনা যাইতে নবী ওই হলেন রওনা। নবীজি বলেন আবু বকর হিজরত করে চলো গো, ওই হুকুম খোদার। নবীজি বলেন আবু বকর হিজরত করে চলো গো, ওই হুকুম খোদার। ওই রাতারাতি চলে না নবী সোনার মদিনা, আর মদিনা যাইতে নবী ওই হলেন রওনা। নবীজি বলেন আব যাই কোথায়, সকাল হলে লোক জাগিবে, চলো গো হাতে লোকায়। ওই গানে সুর হতে নবী চলেন মদিনায়, আর মদিনা যাইতে নবী ওই হলেন রওনা। সৈয়দে আলম নবীজি আর সাহেব মদিনা, আর মদিনা যাইতে নবী ওই হলেন রওনা।
আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন।
আল্লাহ পাক ওয়া সাল্লাল্লাহু ওয়া বারাকাতুহু।
আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন।
ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা। কোনো ব্যক্তির উপর
তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটা তো জীবনাই, মরণ তো একটাই, একসাথে মিলে মিশে একটাই প্রাণ, তবে কেন এক নও হে মুসলমান?
ফরজ দিতে হবে, পাঁচটা ফরজ।
এক হও, এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া আহ্বান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।